ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়্যানু আন তুসিবু কওমান বিজাহালাতিন ফাতুসবিহু আলা মা ফাআলতুম নাদিমিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সূরাতুল হুজরাতের আয়াতের মধ্যে আল্লাহ বলতেছেন, হে ঈমানদারেরা শোনো, ইন জাআকুম ফাসিকুম, যদি কোনো ফাসিক ব্যক্তি, সত্য ত্যাগকারী ব্যক্তি যদি তোমাদের কাছে কোনো খবর নিয়ে আসে, সেই খবরটাকে তোমরা ফাতাবাইয়ানু, যাচাই বাছাই করে নিও, পরীক্ষা নিরীক্ষা করে নিয়ে তারপরে তোমরা সিদ্ধান্ত নিও। যদি পরীক্ষা ছাড়া, যাচাই বাছাই করা ছাড়া যদি তোমরা কোনো সিদ্ধান্ত নাও, আন্তুসি আন্তুসিবু কওমান বিজাহালাতিন, অজ্ঞতাবশত না জানার কারণে যদি কোনো সম্প্রদায়ের উপরে, যদি কোনো গোষ্ঠীর উপরে তোমরা সিদ্ধান্ত নিয়ে ফেলো, লড়াই করো, সংগ্রাম করবা, একটা ব্যবস্থা গ্রহণ করে থাকো, তাহলে কি হবে সেটাও শোনো। ফাতুসবিহু, এই সিদ্ধান্ত গ্রহণ করার কারণে আলামা ফাআলতুম নাদিমিন, যেই সিদ্ধান্ত তোমরা গ্রহণ করেছো না জেনেই, একজন একটা খবর দিয়েছে, খবরের সাথে সাথে তুমি সিদ্ধান্ত নিয়ে একেবারে চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে কাজ শুরু করে দিয়েছ, এই কাজটা করার কারণে তোমাকে একসময় নাদিমিন হতে হবে, তোমাকে লজ্জিত হতে হবে, তোমাকে অত্যন্ত অপমানিত হতে হবে। এই কাজটি যেন না হয়। এই আয়াতটি অবতীর্ণ হয় ওয়ালিদ ইবনে উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে। ওয়ালিদ ইবনে উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে একটা গভর্নরকে পাঠালেন যে যাকাত উত্তোলন করার জন্য। ওয়ালিদ ইবনে উকবা সেখানে গেলেন, যে তাদের সাথে দেখা না করতেই মনের মধ্যে তার একটা সন্দেহ জাগলো, নিজের মনের মধ্যে একটা ভয় ভীতি আসলো। ভয় ভীতি হয়ে সেখান থেকে অ্যাবাউট টার্ন করলো, ফিরে আসলো, back to the Medina, Medina ফিরে আসলো। এসে নবীজির কাছে অভিযোগ করলো, ইয়া রাসূলুল্লাহ, ওই গোত্রের লোকেরা যাকাত দেয় না, দিবে না, অস্বীকার করেছে এবং আমাকে হত্যা করার চেষ্টা করেছে। এ কথা শুনে আল্লাহ নবী একটু ক্রোধান্বিত হলেন, রাগান্বিত হলেন। সঙ্গে সঙ্গে আল্লাহ নবী একটা সেনাবাহিনী দলকে রেডি করলেন যে জাকাত তো দেবেই না, আবার আমার পাঠিয়ে দিয়েছে যে দূতকে, তাকে হত্যা করতে চায়, এর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে। এই সিদ্ধান্তের কথা বনু মুস্তালিম গোত্রের কাছে পৌঁছে গেল। সেখানকার নেতা হচ্ছে হারেস ইবনে দারেস। এই ব্যক্তি জানতে পেরে এই নেতা আল্লাহ নবীর কাছে চলে আসলেন। এসে ডাক দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা ইসলাম কবুল করেছি, ইসলামের উপর ইস্তেকামাত রয়েছি, প্রতিষ্ঠিত রয়েছি এবং যাকাত দেওয়ার জন্য আমরা রেডি, তৈরি আছি। আর ওয়ালিদ ইবনে উকবাকে হত্যা করা তো দূরের কথা, তাদের সঙ্গে তার সঙ্গে তো আমাদের দেখাই হয় নাই, কিভাবে আমরা আমরা হত্যা করব আর যাকাত দিতে অস্বীকৃতি অস্বীকৃতি জ্ঞাপন করব? এই পরিপ্রেক্ষিতে আয়াতটি নাজিল হয়। আল্লাহ নবী নিজে থেকে একটা কাজও করেন না। ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহ নবী নিজে প্রবৃত্তি থেকে একটি কাজও করে না, কথাও বলেন না, যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলার তরফ থেকে ওহী না আসে ততক্ষণ পর্যন্ত আল্লাহ নবী কোনো কোনো কাজ এবং কোনো সিদ্ধান্ত নেন না। সুবহানাল্লাহ। আমাদের কাছে একটা খবর আসলে সাথে সাথে সিদ্ধান্ত। আপনাকে এই কথা কইছে, চল বেটাক দেখে গিয়ে আসি। আর আপনাকে এই এরকম ভাবে অপমান করছে, আপনাকে অপমানমূলক কথা বলছে, মাজায় গামছা বানতে আর সময় নাই, চলে যাচ্ছে। কিন্তু এরকম সিস্টেম তো আল্লাহ নবী করবেন না। আল্লাহ নবী যে কোনো বিষয়ে কথা বলেছেন, সিদ্ধান্ত নিয়েছেন আল্লাহ তাআলার পক্ষ থেকে ওহী নাজিল হওয়ার পরে, সুবহানাল্লাহি বিহামদিহি, তার আগে নয়। এ কথাগুলো দিয়ে শুধু আল্লাহ নবীকে, সাহাবীকেই আল্লাহ আল্লাহ তাআলা জানিয়েছেন তা কিন্তু নয়। যুগ যুগ ধরে এই মানুষ পৃথিবীতে আসবে, তাদেরকেও শিক্ষা দেওয়ার জন্য এই কোরআনুল কারীম দিয়ে শিক্ষা দেওয়া হয়েছে। আল্লাহ নবী পৃথিবীর থেকে বিদায় নিয়ে চলে গেছে, কিন্তু জীবন্ত মুজিজা কোরআনুল কারীম এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। এখান থেকে মানুষেরা শিক্ষা নেবে, গ্রহণ করবে, এই তাফাক্কার করবে, গবেষণা করবে, এটাকে অধ্যয়ন করবে, জেনে শুনে বুঝে আমল করবে। এজন্যই কোরআনুল কারীম আপনার জীবনের সঙ্গী সাথী হয়ে আছে। এর চাইতে ভালো কিতাব, এর চাইতে ভালো বন্ধু, এর চাইতে ভালো পথ প্রদর্শকের কিতাব পৃথিবীতে আর একটিও নেই। সুবহানাল্লাহ পড়েন। যতবার আমরা শুনেছি যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এটা এমন একটা কিতাব যার মধ্যে কোনো সন্দেহের অবকাশ নাই, এবং মুত্তাকি যারা, আল্লাহর ভয় করে যারা, তাদের জন্য হিদায়াত রয়েছে। সুবহানাল্লাহি বিহামদি। হুদাল লিন্নাস, মানুষের জন্য হিদায়াত রয়েছে, শুধু মুত্তাকি আল্লাহকে যারা ভয় করে তার জন্য নয়। হুদাল লিন্নাস, পৃথিবীতে যত মানুষ আছে সব মানুষের জন্য এখানে হিদায়াত রয়েছে। সুবহানাল্লাহি বিহামদি। এখানে বিল গেটস তো হিদায়াত দিতে পারে, জর্জ ডব্লিউ বুশের জন্য হিদায়াত রয়েছে, হ্যাঁ, যত রকমের অমুসলিম খ্রিস্টানেরা রয়েছে সকলের জন্য এই কোরআনুল কারীমের মধ্যে হিদায়াত রয়েছে। সুবহানাল্লাহ। আবার এই কোরআনুল কারীম যদি রাষ্ট্রীয় ক্ষমতায় গিয়ে যায়, চলে যায়, রাষ্ট্রের সংবিধান হয়, তাহলে ওই রাষ্ট্রের মধ্যে যত মানুষ আছে, মুসলিম, অমুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, যা নাসারা যারাই থাকবে, প্রত্যেকের হক আদায় করবে এই কোরআনুল কারীম। সুবহানাল্লাহ। প্রত্যেকটা মানুষের হক নিশ্চিত করবে। কারো প্রতি জুলুম করে না যে কিতাব, সেই কিতাবের নাম কোরআনুল কারীম। কারো প্রতি জুলুম হয় না যে যে সংবিধান দিয়ে, সেই সংবিধানের নাম হচ্ছে কোরআনুল কারীম। সুবহানাল্লাহ বিহামদি। কিন্তু মানুষের মস্তিষ্ক প্রসূত আইন দিয়ে যে সংবিধান তৈরি করা হয়, একজনের পক্ষে দশ জনের বিপক্ষে, একজনের পক্ষে থাকে দশ জনের বিপক্ষে থাকে, আবার একজনের বিপক্ষে যদি চলে যায় সেটাও কেটে নিজের পক্ষে নিয়ে আসা যায়। এই হলো সংবিধান। কিন্তু এই কোরআনুল কারীমকে রদ বদল করা, এখান থেকে পরিবর্তন করা পৃথিবীর কোনো মানুষের ক্ষমতা।